দেখেন আমার এই পেজে বর্তমানে 8,77,000 এখানে ফলোয়ার্স। আমার এই পেজে বর্তমানে অনেকগুলো ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, এমনকি আমার অনেকগুলো ভিডিও 21 মিলিয়ন, 20 মিলিয়ন, 15 মিলিয়ন এরকম আমার ভিডিও এখানে আছে। কেন আছে? আমার এই পেজের সমস্ত সেটিংস আমার ঠিকঠাক আছে বিদায়, এবং আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে অনেক অনেক আগে থেকে আছে। তারপর দেখেন আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা আমার নতুন পেজ, যে পেজে এখন বর্তমানে 1900 ফলোয়ার্স। দেখেন 1.9K followers. আমার এই পেজও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখানে সেট আপ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি এখানে মনিটাইজেশন এসে সিওলে ক্লিক করলাম, দেখেন কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, কিংবা আমি সেট আপ করে ফেলেছি, সেট আপ আমি পেয়ে গেছি। সো কেন পেয়েছি? আমার এই পেজগুলোর সমস্ত সেটিংস ঠিকঠাক আছে বিদায়। সো আজকের ভিডিওটি আপনি দেখে আমার মতো করে আমার পেজগুলো দেখে আপনার সেটিংস আপনি ঠিকঠাক করে নেন। যদি আপনার পেজের সেটিংস ঠিকঠাক না থাকে, আপনি ফেসবুকের তরফ থেকে কখনও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন না। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ভিডিওর লেন্থ একটু বড় হতে পারে, যেহেতু সমস্ত সেটিংস দেখাবো, সব কিছু দেখাবো, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমি আমার নতুন পেজে দেখাবো না, আমি জাস্ট এখান থেকে আমার পুরাতন পেজে চলে আসলাম, এখান থেকে ওয়ান টেকনোলজি এই পেজে চলে আসলাম। এই পেজে সমস্ত সেটিংস আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমে এখান থেকে আমি আমার এখান থেকে দেখাই, আমি এখান থেকে দেখেন সি your about info এই অপশনে ক্লিক করলাম। এখানে আসার পর দেখেন আমার এই পেজের আমি ক্যাটাগরি দিয়েছি রিল ক্রিয়েটর। এখন আগে কিন্তু ভিডিও ক্রিয়েটর ছিল, এখন ফেসবুকের তরফ থেকে কিন্তু রিল ক্রিয়েটর হিসেবে আমাকে দিয়ে দিয়েছে। এখান থেকে আপনি চাইলে এডিটে ক্লিক করে আপনার ক্যাটাগরি আপনি চেঞ্জ করতে পারবেন। সো আপনি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করেন সেই ক্যাটাগরি অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে সিলেকশন করবেন। যদি এমন হয় যে আপনি ট্যাগ ভিডিও বানান, আপনি এখানে ফানি ক্রিয়েটর দিয়ে রেখেছেন, সেক্ষেত্রে আপনার ভিডিও তাদের কাছে যাবে যারা ফানি ভিডিও দেখে। এখন তারা তো আর আপনার ট্যাগ ভিডিও দেখবে না। সেক্ষেত্রে ক্যাটাগরিটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনার ক্যাটাগরি মাস্ট বি আপনি সিলেকশন করবেন, যে রিলেটেড ভিডিও আপলোড করেন সেই রিলেটেড আপনি ক্যাটাগরি সিলেকশন করবেন। তারপর দেখেন কন্ট্যাক্ট ইনফোতে এসে আপনার লোকেশন, তারপর দেখেন এখানে সব কিছু আমার মতো করে আপনারা এখানে অ্যাড করে নেবেন। দেখেন আমি অ্যাড করে নিয়েছি, এখানে আমার নাম্বার অ্যাড করেছি, জিমেল অ্যাকাউন্ট অ্যাড করেছি, তারপর দেখেন আমার TikTok account, Instagram account, TikTok account, YouTube চ্যানেলের অ্যাকাউন্ট সবগুলো আমি এখানে অ্যাড করে নিয়েছি। সো আপনিও অ্যাড করে নেবেন। তারপর এখানে বাদবাকি যা আছে তা সব এরকম রাখতে পারেন, এগুলোতে তেমন কোনো সেটিংস নাই, এগুলো হাত দিতে হবে না। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে আসার পর আমি এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পর আমি এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করলাম। মোস্ট সেটিংস হচ্ছে কিন্তু এখানেই। প্রথমে যেগুলো দেখিয়েছে ওগুলো জাস্ট আপনার অ্যাবাউট ইনফো, সেখানে আপনি অ্যাড করলেও করবেন, না করলেও নাই। মূলত সেটিংস হচ্ছে এখানে।
সো প্রথমত দেখেন, আমি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে সেটিংসগুলো আছে সেগুলো মূলত আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখান থেকে মিডিয়া এই অপশনে ক্লিক করলাম। মিডিয়া অপশনে ক্লিক করার পর আপনি চাইলে এখান থেকে আমার মতো করে ডাটা সেভার এটাকে সিলেকশন করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন ফেসবুক ইউজ করবেন আপনার মোবাইলে এমবি কম কাটবে, ডাটা কম কাটবে। তারপর দেখেন অটো প্লে ভিডিওস নেভার করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন ভিডিও দেখবেন সেই ভিডিওগুলো আর অটোমেটিক চলতে থাকবে না, এগুলো জাস্ট আপনার মতো করে আপনি রাখবেন। দেন এখান থেকে আমি ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর দেখেন এবার আমি এখান থেকে how people can find and contact you এই অপশনে ক্লিক করলাম। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস সবাই খেয়াল করেন এবং সবাই এই সেটিংসগুলো এভাবে করবেন। দেন এখান থেকে আপনারা how people can find and contact you এটাকে আপনারা মাস্ট বি আপনারা অন করে দিবেন। সেক্ষেত্রে আপনার ফোনে যাদের নাম্বার সেভ করা আছে বা আপনার আশেপাশে যারা থাকে, আপনার লোকেশনের আশেপাশে যারা আছে তাদের কাছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা সাজেস্টে যাবে, সেখান থেকে তারা আপনার ভিডিও দেখবে এবং আপনাকে ফলো করতে পারবে। সো আপনারা মাস্ট বি এখান থেকে এই অপশনটাকে অন করে রাখবেন, দেন এখান থেকে এই অপশনটাকে অন করে রাখবেন। সো ভিডিওর লেন্থ বেশি বড় করবো না, আমি জাস্ট এখান থেকে কোন কোন সেটিংসগুলো আপনারা অন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট আমার সাথে দেখে দেখে মিলে নেবেন কিংবা স্ক্রিনশট নিয়ে আপনারা সেটিংসগুলো ঠিকঠাক করে নেবেন, কোনটা কিসের কাজ এতগুলো বলে ভিডিওর লেন্থ বড় করতে চাচ্ছি না। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করার পর দেখেন আমি এখান থেকে ফার্স্ট অপশনে ক্লিক করব। ফার্স্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আমার মতো করে এটাকে পাবলিক করে দিবেন, দেন এটাকে আপনারা অন করে দিবেন, এটাকে আপনারা অন করে দিবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে স্টোরিজ এই অপশনে ক্লিক করলাম। স্টোরিজ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে আপনারা এই অপশনটাকে পাবলিক করে দিবেন, দেন এইগুলো অপশনটাকে আপনারা এই তিনটা অপশনটাকে অন করে দিবেন। আপনার ক্ষেত্রে অফ থাকতে পারে, যে কোনো অপশন এখান থেকে আপনার ক্ষেত্রে অফ থাকতে পারে, জাস্ট আপনি এখান থেকে সবগুলো অন করে দিবেন। দেন এটাকে আপনি আমার মতো করে অফ রাখতে পারেন, ঠিক আছে? আমার মতো করে হুবহু মিলিয়ে নেন, অথবা আপনি চাইলে এই মুহূর্তে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনি আপনার মতো করে সেটিংসগুলো করতে পারেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। তারপর আমি এখান থেকে দেখেন আমি এখান থেকে পেজ সেটআপ অপশনে ক্লিক করলাম। পেজ সেটআপ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন, আপনার ইউজার নেম আপনি পরিবর্তন করতে পারবেন এবং আপনার পেজের অ্যাক্সেস আপনি অন্য কোনো আইডিতে দিতে পারবেন। যদি আপনার পেজটা বড় হয় সেক্ষেত্রে আপনার পেজের নিরাপত্তার ক্ষেত্রে আপনার পেজের অ্যাক্সেস আপনি একাধিক মানুষকে দিয়ে রাখবেন, অর্থাৎ অ্যাডমিন দিয়ে রাখবেন পেজের। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা যদি কখনো নষ্ট হয়ে যায়, আপনি যে অ্যাকাউন্টে অ্যাডমিন দিবেন সে অ্যাকাউন্ট থেকে আপনার পেজটাকে আপনি রিকভার করতে পারবেন, সে অ্যাকাউন্টের মাধ্যমে আপনার পেজটাকে আপনি কাস্টমাইজেশন করে চালাতে পারবেন। সো অবশ্যই অবশ্যই অ্যাডমিন দিয়ে রাখবেন। দেন এখান থেকে আপনার পেজের রিকমেন্ডেশন আপনি চেক করতে পারবেন, পেজ স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন, আপনার পেজের সব কিছু ঠিকঠাক আছে কিনা, আপনার মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা, আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা, তারপর আপনার রিকমেন্ডেশন ঠিক আছে কিনা, সাসপেন্ড হয়েছে কিনা, সব কিছু আপনি এখান থেকে চাইলে পেজ স্ট্যাটাস, পেজ রিকমেন্ডেশন এই দুটো অপশনে ক্লিক করে করে আপনি চেক করতে পারবেন। আমি জাস্ট দেখাচ্ছি না, আপনাদেরকে বলে দিলাম। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। এরপর আমি এখান থেকে রিলসে ক্লিক করব।
রিলসে ক্লিক করে দেওয়ার পর আপনারা মাস্ট বি এখান থেকে রিলসের এই অপশনটাকে আপনারা আমার মতো করে অন করে দিবেন। দেন এখান থেকে who can see your reels must be most most important settings, এখান থেকে এটাকে মাস্ট বি পাবলিক করে দিবেন। এটা যদি অনলি মি করে থাকে কিংবা ফ্রেন্ডস করা থাকে বা ফলোয়িং করা থাকে, সেক্ষেত্রে ভাই আপনি যতই রিলস ভিডিও আপলোড করেন আপনার রিলস ভিডিও অন্যান্য মানুষের কাছে কখনো যাবে না। ফেসবুকের অ্যালগোরিদম আপনার ভিডিওগুলো, রিলস ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে কখনো পৌঁছাবে না। সেক্ষেত্রে এই অপশনটাকে মাস্ট বি পাবলিক করে দিবেন, যেন সবার কাছে, ওয়ার্ল্ডের সবার কাছে আপনার ভিডিও যায়, আপনার রিলস ভিডিও যায়। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এখান থেকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই অপশনটাকে who can follow my page এটাকে মাস্ট বি পাবলিক করে দিবেন। এটা যদি অন্যান্য কিছু সেটিংস থাকে সেক্ষেত্রে মানুষ আপনাকে ইয়া করতে পারবে না, ফলো করতে পারবে না। সো এটাকে অবশ্যই মাস্ট বি পাবলিক করে দিবেন, এটাকে পাবলিক করে দিবেন, এটাকে পাবলিক করে দিবেন। এটাকে আপনি অনলি মি করে রাখতে পারেন। এটা হচ্ছে আপনি যাদেরকে ফলো করেছেন, হ্যাঁ, সেই ফলো লিস্টটা আপনি অন্য কোনো ব্যক্তিকে দেখাবেন কিনা। যদি আপনার প্রোফাইলে আপনার পেজে কেউ ঢুকে, আপনি কতগুলো মানুষকে আপনি ফলো করেছেন সেগুলো অন্য কেউ দেখবে কিনা, সেটার পারমিশন হচ্ছে এখানে। যদি আপনি অনলি মিটা সিলেকশন করে রাখেন সেক্ষেত্রে অন্য কেউ দেখতে পারবেন আপনি কতগুলো মানুষকে ফলো করে রেখেছেন, কতজনকে আপনি ফলো করে রেখেছেন, কাকে কাকে আপনি ফলো করেছেন। আর যদি আমার মতো পাবলিক করে দেন সেক্ষেত্রে সবাই দেখতে পারবে। আমি পাবলিক করে দিয়েছি কারণ আমি একটা অ্যাকাউন্ট আমি ফলো করে রেখেছি, আমার দ্বিতীয় যে পেজটা আছে ওই পেজটাকে আমি ফলো করে রেখেছি যাতে সবাই ঢুকে ফলো করতে পারে। দেন এখান থেকে আপনারা এটাকে পাবলিক করে দিবেন, এটাকে পাবলিক করে দিবেন, এটাকে পাবলিক করে দিবেন এবং এখান থেকে আপনারা এই তিনটা অপশন আমার মতো করে আপনারা অন করে দিবেন। আপনারা জাস্ট এই মুহূর্তে চাইলে একটি স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশটটা আপনারা দেখে দেখে আপনারা হুবহু মিলিয়ে নেবেন, আপনাদের সেটিংসগুলো ঠিকঠাক করে নেবেন। দেন আমি এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। এরপর দেখেন পেজ অ্যান্ড ট্যাগিং, আমি এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একই প্রসেসে আপনারা এখান থেকে who can post on your page এটাকে অনলি মি করে দিবেন। যদি এটাকে আপনি পাবলিক করে দেন সেক্ষেত্রে আপনার পেজে ভাই যে কেউ পোস্ট করতে পারবে। এখন তো আপনি চাইবেন না আমার পেজে যে কেউ পোস্ট করুক, আমার পেজে আমি পোস্ট করব। সেক্ষেত্রে আপনি এখানে এটাকে অনলি মি করে রাখবেন। এখানে ক্লিক করলে দেখেন, এখানে ক্লিক করলে দুটো অপশন আছে, এভরিওয়ান, এভরিওয়ান মানে সবাই পোস্ট করতে পারবে আপনার পেজে। আর যদি আমার মতো করে অনলি মিটা সিলেকশন করে দেন অন্য কেউ আপনার পেজে কোনো পোস্ট করতে পারবে না। দেন অনলি মিটা সিলেকশন করে এখানে সেভে ক্লিক করে দিবেন, আপনার কাজ শেষ। দেন আপনি এখান থেকে দেখেন এটাকে এভরিওয়ান করে দিবেন, আমার মতো করে এটাকে এভরিওয়ান করে দিবেন। দেন এটাকে অন করে দিবেন, এটাকে আপনি অন করে দিবেন। এরপর এখান থেকে এই অপশনটাকে আপনারা এভরিওয়ান করে দিবেন, এই অপশনটাকে আপনারা পাবলিক করে দিবেন। দেন এই দুটো অপশন আমার মতো করে আপনারা অফ রাখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে এখান থেকে এটাকে অনও করতে পারবেন, বাট এটা তেমন কোনো মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস না। যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস সেগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এবং বলেও দিচ্ছি। দেন আমি এখান থেকে ব্যাকে ক্লিক করলাম।
ব্যাকে ক্লিক করা দেওয়ার পর এখান থেকে দেখেন ব্লকিং, এই অপশনে ক্লিক করলে আপনি কোন কোন অ্যাকাউন্টগুলোকে কাদেরকে আপনি ব্লক করেছেন সেগুলো আপনি সেখানে দেখতে পারবেন। তারপর দেখেন অ্যাক্টিভ স্ট্যাটাস, এই অপশনে ক্লিক করলে আপনার পেজের স্ট্যাটাস কেউ দেখতে পারবে কিনা সেটা আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। অর্থাৎ আপনি কোন কোন সময় আপনার পেজে অ্যাক্টিভ আছেন, আপনার পেজের অ্যাক্টিভ স্ট্যাটাস, কিংবা আমরা মেসেজে ঢুকলে যে গ্রিন কালারের আইকন দেখাই ওই লোক এখন অ্যাক্টিভ আছে মেসেঞ্জারে, সেটা আপনি দেখাবেন কিনা অন্য কাউকে, সেটা আপনি এখান থেকে অ্যাক্সেস দিতে পারবেন। যদি অন করে দেন সেক্ষেত্রে আপনি যে অনলাইনে আছেন সবাই বুঝতে পারবে, যদি অফ করে দেন আপনি যে অনলাইনে নেই সেটা কেউ বুঝতে পারবে না। এটা হচ্ছে সেটিংস। দেন আমি এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। সো এখানে আর তেমন কোনো সেটিংস নাই। মোস্ট ইম্পর্টেন্ট যে সেটিংসগুলো সেগুলো মূলত এখানে, সেগুলো মূলত হচ্ছে এখানে দেখেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এখানেই মূলত মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস। আপনার পেজের ভিডিও অন্য কারো কাছে যাবে কিনা, বা অন্য কেউ আপনার পেজে কমেন্ট করতে পারবে কিনা, আপনার পেজটাকে অন্য কেউ ফলো করতে পারবে কিনা, কমেন্ট করতে পারবে কিনা, সমস্ত সেটিংস হচ্ছে মূলত এখানে। আপনার স্টোরিগুলো অন্য কেউ দেখতে পারবে কিনা, নাকি আপনি অন্য কেউ দেখতে না পারার মতো করে রাখবেন, সেগুলো মূলত হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস হচ্ছে এখানে, যেগুলো আপনাদেরকে দেখা দিলাম। সো এখানে আর তেমন কোনো সেটিংস নাই, আর তেমন কোনো ইম্পর্টেন্ট সেটিংস নাই। এবং পাশাপাশি আপনারা যে কাজটি করবেন, প্রত্যেকদিন একটা রিলস আপলোড করবেন, একটা লং আপলোড করবেন, একটা ছবি আপলোড করবেন, একটা টেক্সট আপলোড করবেন, আর এগুলো সব আপনার স্টোরিতে শেয়ার করবেন। পাশাপাশি এইভাবে 2-3 মাস কাজ করলে আপনি ফেসবুকের তরফ থেকে খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেয়ে যাবেন, যদি আপনি টানা 2 মাস এভাবে কাজ করতে পারেন। এখন কিন্তু গণহারে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিচ্ছে, ফলোয়ার্স দেখতেছে না, ভিউজ দেখতেছে না, জাস্ট আপনি কাজ করেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।